সকালে ঘুম থেকে যখন জানালাটা খুললাম তখন দেখি এত এত কুয়াশা, আল্লাহ কি বলবো, এত ঠান্ডা পড়েছে। তা আমি অনেক দিন হলো চাটা তেমন একটা খাওয়া হয় না, এই ঠান্ডা দেখে চা না খেলে তো আসলে মনই ভরবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর আমিও আমার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছিলাম। তা আমি অনেক দিন পর চা খেয়েছি, তাই একটু ভিডিও করলাম, কারণ চা অনেক দিন ধরে খাওয়া হয় না। তা ঝটপট আমি চাটা খেয়ে নেওয়ার পরে একটু নুডলস, আমার ছোটো মেয়ে নুডলসের জন্য কি বলবো এত পাগল, সারাক্ষণ মা নুডলস বানিয়ে দাও, নুডলস বানিয়ে দাও। আমার এত সময় হয় না, তাই আর বানানো হয় না। তা আজকে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা আছে, নুডলসটাও ভালো লাগবে, ঝটপট বানিয়ে নিলাম। ঘরে টুকটাক সবজি ছিল, সেটা দিয়ে ভাবলাম একটু সবজি মিক্স থাকলে অনেকটা ভালো লাগে। আর আমার বাচ্চারা একটু সবজি দিলে আবার খেতে চায় না, তারপরও আমি চেষ্টা করি, যেহেতু ওরা শাকসবজি একদম পছন্দ করে না, তা ভাবি এর সঙ্গে যদি একটু দিয়ে লুকিয়ে লুকিয়ে খাওয়াই তাহলে হয়তো ওরা বুঝতে পারবে না। তাই ঝটপট করে সবজিগুলোও কিছু বানিয়ে আর ডিম দিয়ে আমি নুডলসটা বানিয়ে নিচ্ছি, কারণ এরা এখনও সবাই ঘুমিয়ে আছে। আর বড় মেয়েটা স্কুলে চলে গেছে, ছোটোটাও চলে গেছে, একদম ছোটোটা রয়েছে ঘরে। তো ভাবলাম ও উঠে এই নুডলসটা দেখলে ভীষণ খুশি হবে, কারণ ওর নুডলসটা অনেক ফেভারিট। নুডলস আর চাউমিন এই দুইটা জিনিস হলে ওর আর কিছু লাগবে না, ভাত কিছুই লাগবে না। তো আমি ঝটপট রেডি করে নিলাম, যেহেতু আবার দুপুরে রান্না শুরু করতে হবে। মেয়েদের তো অনেক জ্বালা, শুধু নাস্তা না অনেক কিছুই করতে হয়। তা আপনাদের ভাইয়া অনেক মাছ টাছ নিয়ে আসছে, আমার কাটাকুটি ধরে রান্না বান্নায় অনেক সময় চলে যায়। তো ঝটপট বাচ্চাদের আগে নুডলসটা দিয়ে দিলাম, ও খেয়ে নেবে, ওরা স্কুল থেকে এসে খাবে, কারণ ওরা সকালে রুটি বা ভাত খেয়ে চলে যায় স্কুলে, কারণ ওদের অনেক ঘুরে যেতে হয় স্কুলে। তো আমি ঝটপট রান্নাটা শুরুই করে দিলাম। যেহেতু ঘরে চিংড়ি মাছ ছিল আর আমার বাচ্চারা চিংড়ি মাছ অনেক পছন্দ করে, তাই আমি ঝটপট একটু বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করে নিলাম। অল্প ঝোল দিয়ে এই বেগুন মাখা মাখা করে রান্না করলে কী যে ভালো লাগে, আর খেতেও দারুণ লাগে। তো আমার রান্নাটা মোটামুটি হয়েই যাচ্ছে, কারণ রান্না করার পর আরও এক রাজ্যের কাজ রয়েছে, কাজের তো আর শেষ নেই, দিন এভাবেই চলে যায়। যেহেতু ছোটো দিন, আমার অনেক কষ্ট হয় কাজ করতে। আর এদিকে আপনাদের ভাইয়া বাঁধাকপি নিয়ে আসছিল, দেখলাম সেটা রান্না করার সময় নেই, যেহেতু অনেকগুলা দেশি মাগুর মাছ নিয়ে আসছে, ওগুলা কেটে কুটে একদম ক্লিন করে ফ্রিজে ঢুকিয়ে নেব। আর এই বাঁধাকপিটা আমি ফ্রোজেন করে নিলাম, একটু হলুদ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে আমি বক্স বক্স করে নেব। তা আমি মাগুর মাছটা একটু রান্না করেই নিলাম। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।